আপনারাই কিন্তু ভালো বুঝবেন। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান উনি বলেছেন যে ফ্যাসিবাদীদের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদ পতন হয়নি। তিনি শনিবার 19শে এপ্রিল সকালে লালমনিরহাটের কালেক্টর মাঠে তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন, তারপর আওয়ামী লীগের বিচার, বৈষম্য মুক্ত রাষ্ট্র বিনির্মাণের প্রয়োজন এবং সংস্কার, তারপর নির্বাচন এবং ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে ইসলামী জনসভা হয়েছে, সেই ইসলামী জনসভায় তিনি এই মন্তব্যটি করেছেন। ডাক্তার শফিকুর রহমান উনি বলেছেন যে গত 15 বছর জনগণের মুখের ভাষা কেড়ে নিয়ে বাংলাদেশকে জীবন্ত কারাগারে পরিণত করা হয়েছিল, কেউ কিছু বলতে পারেনি, তাই অন্যায়ের রাজত্ব কায়েম হয়েছে। কোনো ধরনের চক্রান্ত ছাড়া তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার প্রত্যাশা করেন তিনি। এখন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কোনো চক্রান্ত হবে কি না হবে সেটা কিন্তু এখনও বলা যায় না। তবে রাজনীতিবিদরা অনেক আগাম তথ্য পায়, কারণ তাদের বিশাল নেটওয়ার্ক, বিশাল নেতাকর্মী আছে, হলে হতেও পারে। আর জামায়াতের আমির আরও বলেছেন যে যারা দেশকে ভালোবাসে তারা দেশ ছেড়ে পালায় না, মালয়েশিয়ায় বেগমপাড়া গড়ে তুলবে না। এছাড়া ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ইশারায় ইঙ্গিতে যারা বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে তারা বুঝতে পেরেছে এ ধরনের বিষয়। এবং আগামী শাসন ব্যবস্থা নিয়ে বলেন তিনি যে রাষ্ট্র বাধ্য করছে কর্মকর্তা ও কর্মচারীদের দুর্নীতি করতে। জামায়াত ইসলাম ক্ষমতায় গেলে মহিলাদের সম্মান ও নিরাপত্তা সুনিশ্চিত হবে। সবশেষে জামায়াতের আমির এটিএম শামসুজ্জামানের অনতিবিলম্বে মুক্তিরও দাবি করেন। এখনও এটিএম শামসুজ্জামান উনি মুক্তি পায়নি। আর উক্ত সমাবেশ থেকে এই যে নারীদের বিষয়ে যে কথা বললেন, ঠিক সেই সময়ে প্রতিটি আসনে নারীদের সংসদ সদস্য রাখার দাবি তোলা হয়েছে এবং সংরক্ষিত আসনও রাখতে বলা হয়েছে। মোট 600 আসন সংসদীয় আসন থাকবে। নারী বিষয়ক সংস্কার উপদেষ্টারা এ কথা বলেছেন। এখন বাংলাদেশে যদি 300 আসনের জায়গায় 600 আসন হয়, আমরা 600 এমপি পাই, তাহলে একবার ভাবুন যে 600 এমপির নেতা কর্মীরা তারা কিন্তু অনেক দাপট দেখাবে। আর 600 এমপি যদি আমরা পাই, 600 এমপিকে বেতন দিতে হবে, গাড়ি দিতে হবে ড্রাইভার সহ, বাড়ি দিতে হবে কেয়ারটেকার সহ, তাদের অন্যান্য আনুষঙ্গিক ভাতা দিতে হবে, তারপর উন্নয়ন কাজে তাদেরকে অংশীদারিত্ব রাখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক বেগ পোহাতে হবে সাধারণ জনগণকে, ভ্যাট ট্যাক্সের পরিমাণ বাড়াতে হবে, কারণ তাদের তো উচ্চ বেতন দিতে হবে, উচ্চ দামি বিলাসী গাড়ি দিতে হবে।